নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এমন একটা নার্সারির হদিশ দেবো যেখানে সস্তায় অথেন্টিক জাতের ফলের গাছ পাবেন। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ রকম ফলের গাছ যে রয়েছে এখানে, লেবু গাছ থেকে শুরু করে আম গাছ, সেই সঙ্গে ফুল ও ফল ধরা গাছও পাবেন। প্রত্যেকটা গাছের দাম জানবো আর এই নার্সারিতে কিভাবে আসবেন সেটাও জানবো। তো সময় নষ্ট না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এখানে পুরো যে নার্সারি ভিউটা আমি দেখাচ্ছি, বিভিন্ন সাইজের গাছ রয়েছে। লেবু গাছে এখন বেশিরভাগ ফুল আসতে শুরু হচ্ছে, তো গাছ ভরে ফুল আসছে এবং নার্সারিটা এত পরিপাটি করে গোছানো রয়েছে, যে কোনো জাতের গাছ যখনই আপনারা সংগ্রহ করবেন এভাবে ট্যাগ দেওয়া রয়েছে। এখানে গাছ নেওয়ার ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা পড়তে হবে না। প্রত্যেকটা বেডগুলোতে দেখুন ট্যাগ দেওয়া রয়েছে এবং কোনটা কি জাতের গাছ সেটা আমরা খুব সহজভাবে বুঝতে পারবো, যাতে ভ্যারাইটি না গোলমাল হয়ে যায়। যে ফলের গাছগুলোর কথা বললাম, প্রায় পঞ্চাশ রকমের যে নামি দামি জাতের গাছ রয়েছে, সেই গাছগুলোর রেট কি আছে সেটা জানবো।
হ্যাঁ
তো আমরা একদিক থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ শুরু করা যাক এখান থেকে। স্টক প্রায় শেষ হয়ে এসছে, আবার নতুন বাঁধা হচ্ছে, মাল রেডি হবে।
হ্যাঁ, তো এটা রেড বাতাবি,
হুম, রেড বাতাবি,
দু একটা গাছ যদি একটু তুলে দেখান যে কিরকম,
রেড বাতাবি মোটামুটি সব হেলদি গাছ, সবুজ, দেখুন সতেজ চারা।
এগুলো কিরকম দাম রয়েছে?
এগুলো মোটামুটি আমরা রেখেছি উম চল্লিশ টাকা ছিল, আপাতত ওই বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা এখন Per piece.
আচ্ছা, মানে পার পিস হিসাবে। তারপর
এখন তারপরে আছে আপনার কালাপাতি, কালাপাতি হ্যাঁ এটা রেখেছি তিরিশ টাকা, তিরিশ টাকায় কালাপাতি।
কালাপাতি সাদা। আচ্ছা আচ্ছা, একটা গাছ যদি তুলে দেখানো খুব ভালো হয়।
একটা কেন অনেকগুলো তুলে দেখাচ্ছি, অসুবিধা নেই। দেখুন এরকম হেলদি গাছ, হেলদি।
ঠিক আছে। আর এরপরে নাগপুর ম্যান্ডারিনটা মনে হয় শেষ হয়ে গেছে স্টক, আপাতত শেষ হয়ে গেছে।
নাগপুর ম্যান্ডারিন স্টক শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশরীয় স্টক শেষ।
এখানে মিশরীয় মালটা রয়েছে, মিশরীয় মালটারও স্টক শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামরঙ্গন অল্প কিছু আছে, এটা পঁয়ত্রিশ টাকা রেখেছি।
আর এখানে রামরঙ্গন কমলা। আচ্ছা,
এটা একদম রামরঙ্গন জেনুইন ভালো চারা, অরিজিনাল।
মানে অরিজিনাল যে রামরঙ্গন সেটাই সেটাই।
হুম, তারপরে আছে ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা, হ্যাঁ খুব ভালো জাত, এটা মাত্র রেখেছি বাইশ টাকা।
আচ্ছা, ভিয়েতনাম মালটা একটা বহুল প্রচলিত জাত। বাহ। আর আর এদিকে যে বড়টা আছে, বড়।
ওটা ভিয়েতনামের বড় চারা, আমি ওটা ওখানে আছে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর আমরা কোনটা দেখব?
এটা ছাতুকি আছে পঁয়ত্রিশ টাকা।
আর এগুলো এগুলো
ওগুলো শেষ হয়ে গেছে, চার পাঁচ পিস আছে। আর ওগুলো আছে আপনার ওই হলুদ মালটা, যেটা ইয়েলো মালটা, হ্যাঁ না না সিম্পল ইয়েলো যেটা,
এগুলো এগুলো কিসের গাছ আছে? আচ্ছা, ইয়ে হলো মালটা টু যেটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এগুলো এগুলো কিরকম রেট আছে?
ওগুলো আশি টাকা রেট ছিল, আর নেই চারা।
আচ্ছা, আর আর এটা?
ছাতুকি আছে আপনার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, বারবার যেটা বলছি যে প্রত্যেকটা যে ট্যাগ দেওয়া রয়েছে, এটা কি হয় না, যারা আমরা গাছ কিনতে আসি এই ট্যাগ থাকলে সেই জাতটা খুব সহজে চেনা যায়। এটা কি?
এটা রেড লেডি, রেড লেডি যেটা পেঁপে, পেঁপের খুব ভালো জাত একটা,
আচ্ছা, এগুলো কিরকম? আচ্ছা, এগুলো কিরকম দাম রয়েছে?
এটা সাত টাকা।
আচ্ছা, দেখুন, এরকম যে সাইজের চারাগুলো সেগুলো সাত টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, যদি এরকম বড় গাছ কেউ নিতে চায়, মানে ফল ধরা গাছ বা ফুল ধরা গাছ, তাহলে সেই গাছগুলোর রেট কিরকম আসবে?
হুম, ধরুন এই আমরা ফল ধরা গাছ তো অনেকেই অনেক বিক্রি করে দিয়েছি, আর কিছু রেখেছি আমরা, মানে নার্সারি ডেমো ডেমো টাইপের রাখা রাখতে হয় নার্সারিতে, হ্যাঁ, সাজানোর জন্য।
আচ্ছা আচ্ছা, মানে নার্সারিটা সাজানোর জন্য সেটা।
এবারে যদি কেউ বড় চারা চায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমাদের বড় চারা আসছে বাংলাদেশ থেকে, একদম জেনুইন লেবুর লেবুর ভ্যারাইটি, বিভিন্ন ভ্যারাইটি আসছে, এক সপ্তাহের মধ্যে আসছে, একদম খুব কম দামে পেয়ে যাবে।
আচ্ছা, যোগাযোগের নাম্বার যদি বলেন।
আমার যোগাযোগের নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six.
আচ্ছা, আর অনলাইনের ব্যবস্থা আপাতত রয়েছে না?
না, অনলাইনের কোনো ব্যবস্থা নেই, নার্সারিতে এসে নিতে হবে।
কিন্তু বা এখানে যদি ট্রান্সপোর্টের কোনো ব্যবস্থা, মানে বাসের মাধ্যমে কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, যদি কেউ বেশি পরিমাণ চারা নিতে চায় যোগাযোগ করতে পারে, পাঠিয়ে দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে, তাহলে এদিকে কি রয়েছে?
এদিকে আপনার রয়েছে এইটা পুরোটাই বাড়ি ওয়ান মালটা, এই যে ওই সেই পর্যন্ত যত আছে সব বাড়ি ওয়ান মালটা।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই আর আর এটাই এই এই পাতিলেবুটা কি আছে?
এই হ্যাঁ, পুরোটাই বাড়ি ওয়ান। এটা কলকাতা পাতি, কলকাতা পাতি বড় গাছ রয়েছে।
আচ্ছা, এগুলো কিরকম রেট রয়েছে?
কলকাতা পাতি এই বড় গাছগুলো মাত্র একশো টাকা, ফল ধরা বড় গাছ।
আর হ্যাঁ,
আর যেটা বাড়ি ওয়ান দেখালাম আপনার ওখানে, ওটা মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, এত বড় বড় গাছ।
এত বড় বড় গাছ চল্লিশ টাকা।
আচ্ছা, সামনে, আচ্ছা এই যে মুকুলটা ধরে রয়েছে এটা কি কি?
এটা আছে আপনার কিং অফ চাকাপাত, দেখুন কত সুন্দর লাল মুকুল আছে, একদম কিং অফ চাকাপাত এটা।
বাহ, আর এগুলো কিরকম রেট রয়েছে?
এগুলো মোটামুটি আমরা এখন সেল করছি না, মানে হ্যাঁ ফলটা দেখার জন্য রেখে দিয়েছি।
আচ্ছা, মানে আপাতত ফলটা দেখার জন্য।
আর এরকম এর থেকে ভালো চারা ঝোপালো বাংলাদেশ থেকে আমেরও চারা আসবে, সেগুলো পেয়ে যাবে খুব কম দামে।
আচ্ছা আচ্ছা, সামনে যে এই তো সবেদা প্রত্যেকটা,
প্রচুর প্রচুর সবেদা হয়েছে, দেখুন প্রত্যেক মানে এতে সবেদা হয়েছে,
আচ্ছা, প্রত্যেকটা ডগায় ডগায় সবেদা রয়েছে।
ডগাই ডগাই ফল দেখুন।
আচ্ছা, এই বেডটা আমরা একটু এবার দেখে নেবো। দেখুন, এই বেডে রয়েছে দার্জিলিং জায়ান্ট কমলা।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা।
এই চারাগুলো কি দাম রয়েছে? আচ্ছা, এর সামনে এটা দেশি মৌসুমি।
ওর সামনে রয়েছে দেশি মৌসুমি,
আচ্ছা, আর এগুলো?
এটা রয়েছে সাদা জাম।
আচ্ছা, প্রায় বেশিরভাগ দেখুন জামে সব এখন প্রত্যেকটা জাম গাছগুলোতে যেরকম কুঁড়ি আসছে সেরকম কুঁড়ি আসতে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশ টাকা।
এগুলো কি রেট রয়েছে কি? এখানে দেখুন ফিলিপাইন্স যে যে কালো আম।
ফিলিপাইন্সের আখটা চল্লিশ টাকা দাম আছে।
আচ্ছা, আর এটা কি কুল রয়েছে?
এটা বাউকুল, এটা মাত্র ন টাকা।
South African yellow মালটা।
ইয়েলো মালটা, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা একটা খুব ভালো ভ্যারাইটি, একটু টক মিষ্টি ফ্লেভার, কিন্তু খেতে খুব টেস্টি,
আচ্ছা, এরকম দাম রয়েছে। আচ্ছা, এটা কি মানে একেবারে হলুদ হয়ে যাবে?
একেবারে হলুদ, এবার রস শুকাবে না।
রং রংটা হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, এটা মোটামুটি দাম রয়েছে আপনার ওই পঁয়ত্রিশ টাকা, একদম এত বড় বড় চারা।
বাহ, খুব সুন্দর। আর এই ল্যাংচা সবেদা জনপ্রিয় একটা জাত।
হুম, হ্যাঁ
এগুলো এগুলো একটা যদি তুলে দেখান খুব ভালো হয়।
হ্যাঁ, কেন তুলে দেখো, মানে দেখুন এরকম ঝাড় ঝাড় গাছ, এরকম ঝাড় ঝাড় গাছ পাবে, ঝাড়।
এগুলো এগুলো কি দাম রয়েছে?
এগুলো ওই বড় চারাগুলো মাত্র আশি টাকা রেখেছি, আর ছোট যদি কেউ নিতে চায় মোটামুটি তিরিশ টাকায় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এদিকে কালাপাতি রয়েছে, ফল ধরে রয়েছে প্রত্যেকটা গাছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো কি দাম রয়েছে?
এগুলো আশি টাকা ফল ধরা গাছ।
এগুলো আশি টাকা দাম।
আর যদি ছোট চারা নিতে চাই তাহলে আপনার ওই তিরিশ টাকার মধ্যে হয়ে যাবে।
বা এদিকে দেখুন আমেরও অনেক জাত রয়েছে।
থ্রি টেস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই থ্রি টেস্ট গুলো কি দাম রয়েছে?
সিটি একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ, বাইরে কিন্তু অনেক দাম,
মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা, সেটা তো যারা ভিডিও দেখেন তারা জানে।
একশো তিরিশ। ভিডিও দেখে নিশ্চয়ই জানে।
রেড পালমার, এটা কি দাম রয়েছে?
রেড পালমারও একশো তিরিশ। হুম, তারপরে আছে হাঁড়ি ভাঙা, বাংলাদেশের একটা বিখ্যাত আম, এটাও একশো তিরিশ টাকা।
হুম, হ্যাঁ,
এটা আমাদের দেশীয় আলফানসো, ইন্ডিয়ার বিখ্যাত আম, এটা আমরা রেখেছি একশো কুড়ি টাকা।
আচ্ছা, কিউজাই কি দাম রয়েছে?
কিউজাইটা রেখেছি এটা মাত্র একশো তিরিশ।
আচ্ছা
আর আমাদের আশা করি আরো দাম কমবে একটু গরম পড়লে, মোটামুটি আমাদের মাদা হবে।
আচ্ছা, মানে মানে মাদার গাছ তৈরি হয়ে যাচ্ছে, মাদার গাছ তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল শেষ হয়ে যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা সত্তর টাকা।
এটা ব্যানানা ম্যাঙ্গো, তাই তো?
তারপরে এটা আছে আপনার বারি ফোর, বারি ফোরটা আশি টাকা।
বাড়ি ফোর। আচ্ছা, আর এটা কাটিমন বিখ্যাত একটা জাত।
আর কাটিমন আছে, কাটিমন স্টক প্রায় শেষ।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় কাটিমন।
আচ্ছা, আর এই যে মুকুল এসছে, তাই তো?
এটা রেড পালমার, হ্যাঁ এটা রেড পালমার।
একটা ড্রামের মধ্যে বসানো রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ
আর এটা হচ্ছে ব্রুনাই কিং, এগুলো কি দাম রয়েছে?
হ্যাঁ, এই ব্রুনাই কিংগুলো একশো তিরিশ,
বাহ, এটার নাম ডকমাই, নাম ডকমাই কি দাম রয়েছে?
নাম ডকমাই একশো তিরিশ,
আচ্ছা, আর বাড়ি এগারো।
বাড়ি এগারো আশি, মাত্র আশি টাকা।
আমের আমের সব মানে নামজাদা যে জাতগুলো রয়েছে সেই জাতগুলো এখানে খুব অল্প দামে পেয়ে যাবেন।
সব সব আছে, সব আছে। এটা আছে কিং অফ চাকাপাত, খুব কালারফুল আম, খুব কালারফুল আম।
দেখুন, তো অবশ্যই করে
এটা এটাও রেখেছি মাত্র একশো তিরিশ।
তো দেখুন, এই কিং অফ চাকাপাতের দাম একশো তিরিশ টাকা। আর এটা রয়েছে রেড আইভরি, তাই তো?
হ্যাঁ, রেড আইভরিও একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকাই রেড আইভরি।
একশো তিরিশ টাকা। আর ওইদিকে যে রয়েছে গৌরমতি, এটা কি দাম আছে?
গৌরমতি রেখেছি একশো টাকা, একশো টাকা, একশো টাকায় গৌরমতি।
মাত্র একশো টাকা। তো এখন যে ট্রেন্ডিং যে সমস্ত আম গাছগুলো, সেই আম গাছগুলো এত কম দামে কিভাবে দিচ্ছেন?
হুম, এখানে আমাদের এখানে তো মেন কলম বাঁধা হচ্ছে। আপনি এর পরের ভিডিওতে আসবেন, একটু গরম পড়লে দেখবেন এখানে অ্যাভেলেবেল কলম বাঁধা হচ্ছে, গ্রাফটিং।
আচ্ছা, ওই জন্য মানে যেহেতু এখানে প্রোডাকশনটা করতে পারছেন, তাই এত কম দামে এই সব যে নাম।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এই কচগুলো কালেকশন করা হয়, মানে বলবো না যে মিথ্যা কথা বলবো, আমাদের নিজের মাদার প্ল্যান্ট খুব খুব কম।
আচ্ছা
আমরা এটা বাংলাদেশ, ডাইরেক্ট বাংলাদেশ থেকে গিয়ে আপনার ডাল সংগ্রহ করে নিয়ে আসি আমরা।
আচ্ছা আচ্ছা
সে ভিডিও পরের ভিডিওতে আপনার দেখাবো, অসুবিধা নেই।
আচ্ছা। আর এই যে যে নারকেল গাছগুলো রয়েছে এগুলো কি?
এগুলো গঙ্গাবর্ধন, আরো প্রচুর স্টক আছে ওদিকে গঙ্গাবর্ধন।
এগুলো অনেক বড় বড়, তো দাম কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র আড়াইশো টাকায়, আড়াইশো টাকায় গঙ্গাবর্ধন পেয়ে যাবে।
আচ্ছা, আর এদিকে?
এটা আছে আপনার পাকিস্তানি কমলা, একদম নেই বললেই চলে, খুব খুব ডিমান্ড এখন।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আশি টাকা রেখেছি আমরা।
আর এটা?
এটা আছে কারা কারা নাভেল, কারা কারা নাভেল অরেঞ্জ, এটা রেখেছি একশো তিরিশ টাকা।
আচ্ছা,
তবে বন্ধুদের কাছে অনুরোধ করব, মোটামুটি আমি অনেকটাই কমে গাছ দিচ্ছি বন্ধুদের।
হ্যাঁ,
অনেকে আছে এসে আবার এর থেকেও কম দেয়।
আচ্ছা,
আমি অনুরোধ করবো যে আর না যেন কম চিপে হয় না।
মানে এর থেকে আর চিপে হয় না, সেটাই বলতে চাইছেন।
আমি এই জন্য বলতে চাচ্ছি যে কম যেন না দেয়।
আর এটা কি রয়েছে? এই যে টবে যে গাছটা রয়েছে এটা রেড বাতাবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড বাতাবি।
রেড বাতাবি রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে দেখুন যে জনপ্রিয় পেয়ারার জাত রেড।
রেড ডায়মন্ড।
পেয়ারার প্রসঙ্গে আর একটা কথা বলি, এটা যেহেতু বারুইপুরের চত্বর, তো পেয়ারা এখানে একেবারে অথেন্টিক যে জাত, সব থেকে মানে যেটা ভালো জাত সেটা আশা করা যায় এখান থেকে মিলবে।
হুম, হ্যাঁ, ভালো জাত পাবে আমাদের
তো রেড ডায়মন্ডের বেশ অনেকটা বেড রয়েছে এখানে, গাছও রয়েছে।
অবশ্যই। হ্যাঁ,
আর এদিকে কি রয়েছে এই কুলগুলো?
এগুলো রয়েছে মিস ইন্ডিয়া।
আচ্ছা, মিস ইন্ডিয়ার বড় গাছ আর নেই।
মিস ইন্ডিয়া, হ্যাঁ বড় গাছ আছে, দেখাবো, অসুবিধা নেই। এই চারাটা আমরা রেখেছি মাত্র তেরো টাকা, বারো টাকা ছিল, এক টাকা বেড়েছে, তেরো টাকা।
আচ্ছা এদিকে, আচ্ছা, আর এটা পুরোটাই মিস ইন্ডিয়া।
ওটাও সব পুরোটাই মিস ইন্ডিয়া, পুরোটাই মিস ইন্ডিয়া।
আর এদিকে কি গাছ রয়েছে?
এই বেডটা আছে পুরোটাই ভিয়েতনাম মালটার চারা,
বাহ, এখানে দেখুন একটু ফুল চলে এসছে এবং এটা বেশ অনেকটাই স্টক রয়েছে আপাতত।
ফুলও চলে এসছে, সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, সুপার আর্লি
ওপারে রয়েছে ভিয়েতনাম সুপার, মানে ওটা কাঁঠাল তাই তো?
কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল যেটা,
আচ্ছা, দেখুন প্রচুর যে স্টক রয়েছে। এটা কি জাত রয়েছে?
এটা রয়েছে আপনার বারিওয়ান মালটা।
আচ্ছা, এখানে কিন্তু এ সময় ফল রয়েছে, কি ব্যাপার?
ওগুলো মানে এটাকে দওলা ফল বলে অনেকে, এই সেই ফল, অফ সিজনে ফল হয় দু একটা করে।
মানে আগে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কিসের জাত রয়েছে?
এটা ল্যাংচা সবেদার ছোট চারা।
এটা ল্যাংচা সবেদা ছোট ছোটটা, এটা কত করে?
হ্যাঁ, এটা তিরিশ টাকা।
এটা একটু তুলে দেখা।
দেখুন এরকম চারা।
এরকম যে গাছগুলো রয়েছে সেগুলো।
হ্যাঁ,
আর এটা কি, এটার দামে কি এটা?
এটা আপনার এই আলু বখারা, আলু বখারা গাছ, এটা অনেক করা হয়েছে।
আচ্ছা, আপাতত ডরমেন্সিতে রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই এই কুলগুলো কি কুল রয়েছে?
এই কুলগুলো রয়েছে টক মিষ্টি, সেই বিখ্যাত টক মিষ্টি।
আচ্ছা
এখন টক মিষ্টি বাজারে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ, কিন্তু আমার এখানে দাম রয়েছে মাত্র মানে পঁচিশ টাকা।
আচ্ছা।
টক মিষ্টি কুল মাত্র পঁচিশ টাকা।
আর এখন যেহেতু গাছগুলো বেশ ডরমেন্সিতে চলে যাচ্ছে সেজন্য একটু ন্যাড়া ন্যাড়া মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কুল গাছ একটু পাতা ঝরে যায় এই সময়, অসুবিধা নেই।
আর এই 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 কাঁঠালগুলো কি রয়েছে?
এটা পিঙ্ক কাঁঠাল, যেটা সুয়ার আর্লি,
আর এটা,
এটাও পিঙ্ক কাঁঠাল, একই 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 চারা।
আর এই এদিকে এটা কি রয়েছে?
এটা রয়েছে আপনার ওই যেটা চায়না মালটা বলে, যেটা সেই চায়না মালটা, ওটা ওটা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কি দাম রয়েছে? আর এর পাশে ছোট ছোট যে, আচ্ছা, ছাতকির এগুলো বাঁধা হচ্ছে তাই তো?
ওটা ছাতকি, ছাতকি। এই চারাগুলো হ্যাঁ, এগুলো মানে রেডি হয়নি।
খুব সুন্দর যে গাছগুলো রয়েছে সেগুলো একটু তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর এদিকে যে গাছগুলো রয়েছে এদিকে,
ওটা আপনার জামরুলের ভ্যারাইটি আছে,
আচ্ছা, এটা কি জামরুল রয়েছে?
ওটা আছে লাল জামরুল,
মানে যেটা লম্বা হয় আর মিষ্টি হয় যেটা।
না লাল গোল যেটা আপেল, সেটাই।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি দাম রয়েছে?
হ্যাঁ, এটা এটা মোটামুটি চল্লিশ টাকা দাম রয়েছে।
দু একটা দু একটা তুলে দেখান তাহলে ভালো হয়।
হ্যাঁ, দেখাবো না কেন, দেখুন চল্লিশ টাকা।
বাহ, এগুলো চল্লিশ টাকা দাম রয়েছে।
হ্যাঁ,
আর এই যে পেয়ারাগুলো, এগুলো কি?
এটা বারুইপুর খাজা।
এটা হচ্ছে বিখ্যাত একটা জাত বারুইপুর খাজা। এর মাদার প্ল্যান্টও রয়েছে দাদাদের এখানে, দেখুন বারুইপুর খাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে এই যে ফুলের জাতগুলো কি রয়েছে?
এগুলো রয়েছে আপনার বল সুন্দরী কুল।
আচ্ছা, এগুলো বল সুন্দরী রয়েছে, আর ওগুলো বারুইপুর খাজা রয়েছে সব। আর এই এই আম গাছগুলো?
হ্যাঁ, এটা অল টাইম, এটা পঁয়ত্রিশ টাকা মাত্র।
আচ্ছা, এবার এদিকে চলে যাব। এটা কি?
এটা আছে আপনার বিখ্যাত সেই বালি চাম্পা,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বালি চম্পা, একটা জামরুলের বিখ্যাত জাত।
বালি চাম্পা।
দু একটা গাছ তুলে দেখান একটু, কি রেট রয়েছে বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো। দেখুন
কি কি দাম রয়েছে এগুলো?
এগুলো দেড়শো টাকা দাম রয়েছে, বাইরে এখন বালি চাম্পার দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ সে তো অবশ্যই, সেই যে হ্যাঁ
আমি একটু পাতাগুলো দেখে দিতে বলবো, অনেকে বলবে এগুলো মানে কম দামে দেওয়া হচ্ছে, অনেকে বলছে যে এগুলো নকল জাত।
মানে জাতটা অথেন্টিক নয়, কিন্তু অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ দেখুন আপনি পাতা দেখিয়ে দিন, অনেকে পাতা চিনে গেছে বালি চাম্পার এখন।
হ্যাঁ হ্যাঁ, মানে পাতা দেখলেই বোঝা যাবে যে এটা কি আছে।
হুম হুম বালি চাম্পা। হ্যাঁ, এটা আছে জাইসান সাতসুমা, লেবুর নতুন ভ্যারাইটি।
আচ্ছা
এটা মোটামুটি আমরা এখন রেখেছি, এখন চারা দিচ্ছি না, ফল এলে তারপর চারা দেবো।
আচ্ছা, এটা আচ্ছা, আর এদিকে কি রয়েছে? এটা অ্যাসেম্বলি বাতাবি।
এটা অ্যাসেম্বলি বাতাবি। হ্যাঁ, এগুলো অ্যাসেম্বলি বাতাবির বড় চারা।
আর এগুলো এগুলো আচ্ছা, এগুলো কি রেট রয়েছে?
এই দেখুন, এই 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 এরকম এরকম চারাগুলো, এই দেখুন, এই এই এগুলো ধরতে গেলে মাদার প্লান্ট।
হ্যাঁ, একদম মাথা ছাড়িয়ে যাচ্ছে প্রায়।
হ্যাঁ, এই এই চারাগুলো আমরা রেখেছি মাত্র মোটামুটি দুশো টাকা। আর এর থেকে ছোট চারাটা নিলে সেটাও অনেক গাছে ফল ফুল আছে, সেটা নিলে একশো টাকা নেবো।
আচ্ছা, আর এগুলো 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 আচ্ছা, এগুলো ভেরিগেটেড মালটা, তাই তো?
এগুলো ভ্যারিগেটেড। হ্যাঁ, এগুলো ছয় ইঞ্চি গ্রো ব্যাগে আছে, এটা পঞ্চাশ টাকা।
হুম। এই যে জামরুলগুলো আছে প্যাক রয়েছে, দেখুন মিসাইল জামরুল, এটা লাল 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 আর লম্বা হবে, তাই তো?
মিসাইল জামরুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মিসাইল জামরুলগুলো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো সব ফুল আসতে শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ন বছরের পুরনো মাদার গাছ থেকে করা।
আচ্ছা, ওই জন্য এই গাছগুলো থেকে এখন ফুল আসতে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা রয়েছে আপনার মানে বাড়িওয়ানা যদি একটু বড় সাইজের চারা কেউ নিতে চায়, একদম হেলদি এরকম চারা পেয়ে যাবে।
আচ্ছা, মানে জাস্ট আর একটা জিনিস জিজ্ঞেস করি।
দেখুন ফুল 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 চলে এসেছে, ফুল সহ গাছ, এগুলো ফল পেয়ে যাবে এবছরে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস জিজ্ঞেস করি, ধরুন এই যে ফুল সহ যে গাছটা নিয়ে যাচ্ছে, এখন তো আম গাছ বা লেবু গাছে ফুল আসতে শুরু হচ্ছে, এখন এই গাছটা নিয়ে গিয়ে কি পরিচর্যা করবে?
হ্যাঁ,
এখন পরিচর্যা কি হবে?
এখন মোটামুটি ফুল চলে এসেছে, যেহেতু রিপোর্টিং করা যাবে না, এই অবস্থায় রেখে দিতে হবে।
আচ্ছা,
দিয়ে যখন ফুল ফুলটাতে একটু ফুটবে তখন একবার সাপ স্প্রে করতে হবে।
মানে ফাঙ্গিসাইড,
তারপর হ্যাঁ, ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড, সাপ, তারপর হ্যাঁ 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 বা স্প্রিন্ট, যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারে।
ব্যাভিস্টিন হতে পারে বা অ্যান্ট্রাকল এই জাতীয় যে কোনো। আচ্ছা
তারপরে যখন ফুল ফুল থেকে একটু গুটিতে পরিণত হবে, একবার অ্যান্টাকল স্প্রে করবেন, তাহলে দেখবেন গুটি ঝরার প্রবণতাটা অনেকটাই কমে যাবে, গুটি ঝরবে না বললেই চলে।
আচ্ছা, মানে আপাতত আপনি বলছেন যে এই গাছগুলো এখনই গিয়ে তাড়াহুড়ো করে রিপোর্টিং না করা, যেরকম গ্রো ব্যাগে আছে সেই গ্রো ব্যাগে।
হ্যাঁ, না করা, হ্যাঁ রিপোর্টিং করে দিলে আমার মনে হয় যে ফুলগুলো ঝরে যাবে।
আচ্ছা, বাহ, এটা একটা খুব সুন্দর টিপস পাওয়া গেল যে গাছ নিয়েই আমরা যেটা করি যে তাড়াহুড়ো করে রিপোর্টিং করি, সেটা না করাই ভালো।
হ্যাঁ,
এখানে যে বড় বড় গাছগুলো রয়েছে মিস ইন্ডিয়া, মানে যেটা এখন বাজারে যে লাল রঙের যে ফুলটা, তাই?
ফুলটা পাওয়া যাচ্ছে সেটাই।
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
এটা মোটামুটি আমরা রেখেছি চল্লিশ টাকা এই বড় চারাগুলো।
আর এই জামরুলগুলো কি জামরুল রয়েছে?
এটা রয়েছে আপনার ওই মিসাইল, স্টকটা দেখিয়ে দিন একবার।
আচ্ছা, এটাও প্রচুর রয়েছে এবং গাছগুলোর যে পাতা সেটা দেখলেও বুঝতে পারবেন যে কতটা হেলদি চারা রয়েছে।
হ্যাঁ, একদম হেলদি চারা।
আর এই যে এটা কি রয়েছে লাল রঙের পাতা?
এটা মালতী পেয়ারা,
আচ্ছা, এই ধার দিয়ে খুব সুন্দরভাবে গোছানো রয়েছে বিভিন্ন জাতের যে লেবু গাছ, সেই লেবু গাছ এরকম ধরনের যে ড্রামগুলো হয় সেই ড্রামগুলোতে রাখা হয়েছে এবং প্রত্যেকটা এখন আমাদের প্রত্যেকেরই লেবু গাছের ফুল আসছে এবং কিছু গাছ রয়েছে যেগুলোতে ফল সেটও হয়েছে। এবার দেখুন আমরা স্টক দেখবো, এগুলো কি সিডলেস যে পাতি?
সিডলেস লেবু। হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকা, বড় গাছ, অনেক বড় গাছ, পাঁচ ছ ফুটের গাছ।
আচ্ছা, এগুলো কি রেট রয়েছে? তো অনেক বড় বড় গাছ। আচ্ছা, আর এই আর এই এখানে যে আম গাছগুলো রয়েছে তো মুকুল প্রত্যেকটাতে চলে আসছে, এগুলো কি কি রেট রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে আপনার কিউজাই, ওটা আছে নামডকমাই, এখানে এটা আছে কিং অফ চাকাপাত।
আচ্ছা, এগুলো কি দাম আছে? কি
এই মুকুল সহ গাছগুলো দুশো টাকা।
এত বড় বড় গাছ দুশো টাকা করে।
হ্যাঁ, এই মুকুল সহ, এদিকে দেখিয়ে দিন, মুকুল সহ গাছগুলো দুশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে দেখুন মুকুল আসতে শুরু হয়েছে।
হ্যাঁ, দুশো টাকা।
আর মুকুল ধরা গাছ যদি কেউ এখনই সংগ্রহ করেন, দাদা যেভাবে বললেন ঠিক আপাতত তাড়াহুড়ো করে না রিপোর্টিং করে একটু ধৈর্য মানে একটু ধৈর্য ধরুন, তারপরেই রিপোর্টিং করবেন।
তাড়াতাড়ি আসতে হবে তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং দেখুন প্রায় সব বেশিরভাগ গাছ চার থেকে পাঁচ ফুট হাইটের তো অবশ্যই হবে। এগুলো কি স্টক রয়েছে?
হ্যাঁ, এগুলো এখান থেকে পুরোটা আছে দেশি, দেশি আম, দেশি আম।
আচ্ছা, দেশি আম গাছ রয়েছে এগুলো।
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা থেকে আশি টাকার মধ্যে।
এগুলোর কি রেট রয়েছে? এগুলো জাত কি রয়েছে?
আম্রফলি, হিমসাগর, ল্যাংড়া, চৌসা, গোলাপ খাস, দশহরি, মল্লিকা, এসব আছে।
আচ্ছা, হ্যাঁ, আরে আচ্ছা
এই চটের ব্যাগগুলো নিলে এরম সাইজের চারাগুলো সত্তর টাকা।
আচ্ছা, প্রায় প্রায় পাঁচ ফুট।
আবার হ্যাঁ হ্যাঁ, আমি তো সব ফুট আমার উপরে আছে এটা এটা।
হ্যাঁ,
আর এর থেকেও বড় চারা আছে দশ ফুটের চারা, এগুলো এগুলো দশ ফুটের চারা, এগুলো দশ ফুটের চারা।
আচ্ছা
এগুলো যদি নিতে চাই একশো টাকার মধ্যে, গ্রো ব্যাগ সেটিং করা।
আচ্ছা, একদম পুরো সেটিং।
আর এখানে আমার মানে নতুন ভ্যারাইটি কিছু এসছে, এগুলো এখন নামানো হয়নি, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি যেগুলো, এগুলো মাদার প্ল্যান্টের জন্য নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পুষা, অরুণিমা, অরুণিকা, পুষা তার শ্রেষ্ঠা, তারপরে আপনার পুষার যে প্রচুর ভ্যারাইটি আছে, এখানে তিরিশ থেকে চল্লিশটা গাছ আনা হয়েছে, মানে আমাদের মাদার প্ল্যান্টের জন্য বসানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে স্টক বাড়ানোর জন্য এই আবার নতুন যে লেটেস্ট ভ্যারাইটি গুলো আসছে আমের, সেগুলো আপাতত আপনারা এনেছেন।
তারপরে এর থেকে আমরা সারা দেবো, অসুবিধা নেই। হ্যাঁ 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 হ্যাঁ,
কিছুদিনের মধ্যে হয়তো এগুলো থেকে আবার আমরা নতুন গাছ পাবো বা চারাও পেয়ে যাবো। আর এই যে নারকেলগুলো রয়েছে এগুলো কি না?
এগুলো গঙ্গাবর্ধন প্যাকেট করা হচ্ছে। দেখুন এই ভিতরে প্যাকেট করা হচ্ছে, এখানে এখানে এই মাটি থেকে প্যাকেট করা হচ্ছে।
আচ্ছা, এখানে আচ্ছা, এগুলো দেখুন যে গাছগুলো আনার পর সেই গাছগুলোকে সেটিং করা হচ্ছে, প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ বাইরে থেকে আসে, তারপর সেটিং করা হয়।
আর এদিকে
দেখিয়ে দিতে বলবো আমাদের কফিটা। হ্যাঁ,
এখানে দেখুন বেশ কিছুটা জায়গা জুড়ে কপি গাছ রয়েছে এবং দেখুন গাছ থেকে ধীরে ধীরে জাস্ট যে ফুলটা সেটা আসতে শুরু হচ্ছে। আপনারা এখানে আসলে সিজনাল যে সবজির বীজ সেগুলো পেয়ে যাবেন।
অনেকটা জায়গা জুড়ে কপি গাছ রয়েছে, আপাতত এগুলো ফুলকপি গাছ রয়েছে। এই যে নার্সারিতে আমরা এতক্ষণ ধরে আলোচনা করছিলাম, যে এই নার্সারির নামটা বলুন।
আমার নার্সারির নাম হচ্ছে সবুজ বন্ধু নার্সারি। বন্ধুরা এখন অনেকেই জেনে গেছে। আর এখানে আসতে গেলে একদম সিম্পল রাস্তা, যদি কেউ শিয়ালদা দিয়ে আসে তাহলে শিয়ালদার দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে লোকাল চলছে। যে কোনো লোকাল ধরবেন, ধরে আপনাকে নামবেন হোগলা স্টেশন। এবারে হোগলা স্টেশন থেকে যে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাওয়া যাচ্ছে, টোটোতে বলবেন যুগদিয়া ডাক্তারখানার মোড়ে সবুজ বন্ধু নার্সারিতে যাব, পুরো নার্সারির সামনে এসে নামিয়ে দেবে। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করবেন, আমার mobile number eight two five zero four two one three one six. আর যদি কেউ গাছের পরিচর্যা সম্বন্ধে জানতে চান, সন্ধ্যার পরে ফোন করবেন, আমি বলে দেবো। আমার কাছে গাছ না কিনলে আমি পরিচর্যা বলে দেবো, অসুবিধা নেই।
যেহেতু ওনারা সারাদিন ব্যস্ত থাকে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ রকম ফলের গাছ যে রয়েছে এখানে, এই গাছগুলো সারাদিন ওনারা পরিচর্যা করেন। এই সবুজ বন্ধু নার্সারিতে উনি কিছু গাছ নিতে এসেছেন। আপনার নাম বলুন,
আমার নাম শামীম, জয়নগর থেকে।
কোথা থেকে এসেছেন? এর আগে কি এই নার্সারিতে এসেছিলেন?
না, এই প্রথম আসা।
কি গাছ কিনতে এসেছেন?
এখানে গান্ধী দেশ তোমার কলকাতা পাতি।
আচ্ছা, আর কি কোনো ভ্যারাইটির গাছ নেবেন?
হ্যাঁ, দেখছি, পছন্দ হলে আরো নেবো, অনেক রকম আইটেমের আছে।
আচ্ছা, আপনার কি ছাদ বাগান আছে না জমিতে? জমিতে লাগাবেন?
আমি জমিতে লাগাবো।
কিভাবে জানতে পারলেন যে এখানে এই নার্সারিটা হয়েছে? দক্ষিণ শাখায় দেখি মনে হয় দু একটা নার্সারি আছে, তার মধ্যে এটা একটা জনপ্রিয়তা অর্জন করছে। এই নার্সারির খবর আপনি কিভাবে পেলেন?
এমনি ভিডিও দেখি ইউটিউবে, চাকদার সাইডে ওদিকে অনেক প্রচুর নার্সারি আছে, কিন্তু আমাদের এই সাইডে নেই।
না,
তো এখানে খোঁজলাম যে নার্সারি আছে, ভিডিও দেখেছিলাম আর কি ইউটিউবে, সেই হিসেবে আসা বলি।
দিন ধরে এরকম ফলের গাছ লাগাচ্ছেন?
হ্যাঁ, লাগাচ্ছি তোমার বছর তিনেক হচ্ছে আর কি।
আচ্ছা, মোটামুটি কি কি মনে হয় এই গাছপালা কি এটা পাগলামি নাকি ঠিক আছে মোটামুটি?
না না, পাগলামি না, একদম সবারই গাছ লাগানো উচিত আর কি, পরিবেশের জন্য আর নিজের জন্যও।
আমাদের মতো অনেক ইউটিউব চ্যানেল রয়েছে যারা চাইছে যে অন্তত পক্ষে কিছু মানুষ অন্তত গাছ বসাক। এই গাছগুলো পরিচয় কি করেন? এই যে লেবু গাছ যে নেবেন কি করবেন জানেন কি?
আমরা মানে আর রাসায়নিক কোনো সার ইউজ করি না, আমি যে কটা গাছ লাগাই আমি জৈব সারই বেশিরভাগ ইউজ করি আর কি।
আচ্ছা, জৈব সারের তো সবাই আমরা করতে চাই।
ফলনটা কম হয় কিন্তু সমস্যা নেই, জিনিসটা ভালো হয় আর কি।
আচ্ছা, কিন্তু ধৈর্য,
রাসায়নিক সার দেবো তাহলে বাজার থেকে কিনে খাওয়ার দরকার, তাহলে গাছ লাগানোর কোনো দরকার নেই।
এটাই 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 এটাই। তো ধন্যবাদ আপনাকে। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।